আইমন নোয়াখালী তুন চলিয়েছি রাফি ভাইয়ের ওয়েব সিরিজ রিভিউ করার লাই। রিলিজ হইব দুই জানুয়ারি দুই হাজার পঁচিশ সাল, তাও আবার বঙ্গতে। তিরিশ টাকার বিনিময়ে দেখতে পারবেন এই ওয়েব সিরিজ। সিরিজের নামটাই হলো BLACK MONEY. অভিনয় করছেন পূজা জেরি, তারই সাথে রোবেল, পাবেল, শিবা সহ অনেকে। অভিনয় শুরুটাই খুব সুন্দর করে সাজিয়েছেন রাফি। আই তো মুভি দেই হুরে শিউরিত হয়ে গেছি, এত সুন্দর করে কাহিনী তুলে ধরবো জীবন কল্পনা পর্যন্ত করতে পারি না। বাইরে আজ জীবনে অনেক সিনেমা দেখছি, কিন্তু এই ধরনের সিনেমা আর বাপ দাদা সদ্য গোষ্ঠীও দেয় না। ছবি, লুক, গল্প, কাহিনী সত্যিই ভাই অসাধারণ। অন্য বিশটা মুভি থেকে এটা একটু আলাদা। মুভির ভিতরে বিনোদনে ভরা। দুই হাজার পঁচিশ সালে এটাই নাম করা ইতিহাসের পাতায় লেখা থাকবো। সত্যি ভাই আর কাছে খুবই ভালো লাগছে। মুভি শুরুতে একটা বড় টাক দেখা, টাকের ভিতরে অনেকগুলো টিয়ার বস্তা থাকে। সে বস্তা বাসের হেল্পার দেখতে পায়, দেখে তার ওস্তাদরে টাকাগুলোর খবর জানায়। ঠিক তখনই দুইজন যুক্তি করে টাকার মালিককে মেরে ফেলে। মেরে জিনুক নামে একটা হোটেলে প্রবেশ করে। সে হোটেলের একটা রুমে তারা টাকা নিয়ে সিনিমিনি খেলে। খেলতে খেলতে এক সময় হোটেল কেয়ারটেকার তাদের আওয়াজ শুনতে পায়। পরবর্তীতে সে কেয়ারটেকার টাকাগুলো দেখতে পায়। দেখে দেরি না করে তার বন্ধুরে ফোন দেয়, টাকাগুলো সম্বন্ধে অনেক কথা বলে। সেখান থেকে দ্রুত গতিতে তার বন্ধু তার কাছে পৌঁছায়। ঢুকা মাত্রই তাদেরকে ডাকাডাকি শুরু করে দেয়। সে ডাক শুনে বেরিয়ে আসলে তাদেরকে মুখ চেপে ধরে মেরে ফেলে। মেরে লাশ নিয়ে হালকা একটু কথা কাটাকাটি হয় তাদের মাঝে। সেটা নিয়ে হালকা একটু তর্ক বিতর্ক হয়। তারই সাথে টাকার বাগ নিয়ে তাদের মাঝে বিরাট বড় গাবলা শুরু হয়। সেই গাবলাকে কেন্দ্র করে অনেক তর্ক বিতর্ক হয়। সে তর্কগুলো শুনতে পায় পাশের রুমে থাকা সেই গুন্ডাগুলো, মানে তারা রুম নিচে শুধু মদ খেয়ে এনজয় করার জন্য। এনজয় অবস্থায় শুনতে পায় কিছু শব্দ যেন তাদের কানে আসতেছে। সেই শব্দ শোনার জন্য বেরিয়ে আসলে টাকার বস্তাগুলো দেখতে পায়। দেখে সে টাকাগুলো তাদের দখলেই নিয়ে নেয়। পরবর্তীতে দেখতে পাই টাকাগুলোর উদ্দেশ্যে আরেকটা গ্যাং আসে। ও ভিডিও শুরুতে ভুলে গেছি, নায়িকা কিন্তু এই হোটেলেই আছে। নায়িকা তার খালুরে নিয়ে একটা হোটেলের রুমে আছে। এইদিকে গুল্লি গেলার আওয়াজ চলতেছে আর ওদিকে নায়িকা ভয়ে স্তব্ধ হয়ে আছে। তো যাই হোক, পরবর্তীতে আরেকটা গ্যাং আসে, তাদেরকে মেরে তাদের দখলেই তারা নিয়ে নেয়। তারই সাথে হালকা করে নিচে পুলিশ আছে, কিন্তু তারা ভয়ে আসে। ডাকাতের থেকে পুলিশের গ্যাং কম, তাই হাতারা ভয়ে সামনের দিকে আগায় না। তাই হাতারা গ্যাং রেডি করতেছে আর এইদিকে হাতারা নায়িকার সাথে কথা বলতেছে। নায়িকা এত পরিমাণ সুন্দর যে দেখে সেই ফেমে পড়ে যায়। নায়িকার লুক দেয় অনেকেই টাকার পিছনে না ধরি নায়িকার পিছনে ধরা শুরু করছে। হোটেল কেয়ারটেকারের কথা বলতেই হয় না, হাতে দুই পায়ে খাড়া, টাকা নিব না নায়িকা নিব, মহা বিপদে হরি গেছে। যাই হোক, পরবর্তী সিনে দেখতে পাই হোটেল মালিক আসে, সে টাকার খবর শুনে টাকা দেখে নায়িকার কথা জিজ্ঞেস করে। পরবর্তীতে তারে নায়িকার কাছে নিয়ে যায়। সে নায়িকার সাথে অনেক আলাপ আলোচনা করে হাত ধরতে যায়। হাত ধরে বলে, তুমি কি দেশি না বিদেশি? নায়িকা কোনো কথাই কয় না। করবে বেচারা গুল্লি গালার আওয়াজ শুনে সে আর নিজের কন্ট্রোল না করতে পারি ভয়ে চকির তলে ঢুকে পড়ে। যাই হোক, পরবর্তীতে রোবেল আসে। রোবেলের সাথে শিবা সহ অনেকেই আসে। সে গুল্লি গালা চালিয়ে টাকাগুলো তার দখলে নিয়ে নেয়। নিয়ে চিন্তা করে টাকাগুলো কি করবে। তারই মধ্যে দেখতে পাই অনেকগুলো পুলিশ নিচে অবস্থান করে। ঠিক তখনই গ্যাং লিডার ঝগড়া করে কিছু লিডারে বেঁধে রাখে। ঘটনা সূত্রটি পুলিশ জানতে পারলে তাদেরকে নিচে আসতে বলে, কিন্তু তারা কোন রকম ভাবে একটা লিডারও নিচে আসে না। ঠিক তখনই তাদেরকে পাঁচ মিনিট সময় দেওয়া হয়। পাঁচ মিনিটে না আসলে পুলিশ অফিসার উপরে আসার জন্য বাধ্য হয়। এসে টাকাগুলোর বিষয় নিয়ে অনেক কথা বলে। শেষমেশ একটাই ডিসিশন হয়, টাকাগুলো সবাই ভাগ করে নিয়ে যাবে। তারই মধ্যে পুলিশ অফিসারও পাবে। যাই হোক, সেটা নিয়ে তারা বিরাট বড় আয়োজন করে। সেই আয়োজনে টাকাগুলো সামনে রাখে আর অনেক সাংবাদিক তাদেরকে প্রশ্ন করে যে এত টাকা কোথায় পাইছেন, কোথায় থেকে আসছে। এই বিষয়ে অনেক সমালোচনা হয়। তারা সাংবাদিককে ভুলভাল বুঝ দিয়ে টাকাগুলো তাদের হাতে নিয়ে আসতে। ঠিক তখনই আমরা বুঝতে পারি টাকাগুলো অরিজিনাল না, ডুবলি, মানে শুটিং করার টাকা ছিল টাকাগুলো মূলত শুটিং করার জন্য এই টাকাগুলো ছিল।
এক
কথায় কফি টাকা মানে ডুপ্লিকেট। এই টাকাগুলো নিয়ে কত না হারাহারি, মারামারি, ঝগড়া বিবাদ লাগছে। এটার দ্বারা এই মুভিতে এটাই বোঝানো হয়েছে যে টাকার লোভ কে কখনো ছাড়তে পারে না।
ছিল
যাই হোক, মুভির ভিতরে পুরো বিনোদনে ভরা। যাই হোক, ওয়েব সিরিজটা আর কাছে ভালো লাগছে, আশা করি আনকের কাছেও ভালো লাগবে।
রা
যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত রাখলাম। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে নেক্সট আরেকটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।